আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শেষ মুহূর্তের প্রস্তুতির যে গাইডগুলো বের হয়েছে 2024 সালের, তো সেই গাইডগুলো একদম ফ্রিতে কোনো টাকা ছাড়া কিভাবে তোমরা ডাউনলোড করবে, তো সেই প্রসেসগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা প্লে স্টোরে এসে এই যে টেলিগ্রাম অ্যাপসটি, এই টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। এটি ছাড়া তোমরা গাইডগুলো পাবে না। তো তারপর কি করবে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর অ্যাপসটি ডাউনলোড করার পর তোমরা অ্যাপসটিকে সাইন ইন করে নিবে। তারপর যে video দেখছো, তো সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এসে তোমরা এই যে এখানে একটি লেখা দেখতে পাবে যে Download link. তো তোমরা কি করবে, এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করবে। তো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে ভিউ ইন টেলিগ্রাম লেখা থাকলে সেখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করলে আমাদের চ্যানেলে নিয়ে আসবে। তো চ্যানেলে নিয়ে আসার পর তোমরা এই নিচে একটি লেখা দেখতে পারবে যে জয়েন চ্যানেল। তো এই জয়েন চ্যানেলে ক্লিক করলে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবে। তো তারপর তোমরা সকল গাইডগুলো এখান থেকে তোমরা ফ্রিতেই একদম ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের video. I hope তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো।